Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে মধ্যযুগীয় শিক্ষা ব্যবস্থায় দিল্লির অবদান। এর আগের দিন আমরা ফতেহপুর সিক্রির অবদান দেখেছিলাম, আজকে আমরা দিল্লির অবদান দেখব। আজকে কিন্তু হোয়াইট বোর্ডে আমি আর কিছু লিখছি না, আমি কারণ এই বিষয়টা নিয়ে একটুখানি আলোচনা করছি। এছাড়া তোমরা থাম্বনেলে তো দেখতেই পাবে আমি কি বিষয়ে ভিডিওটা করছি, সেজন্য আমি আর আজকে লিখছি না কিছু। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে বলে নিতে চাই, পরীক্ষা কিন্তু একেবারে দোরগোড়ায়। তো এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের যদি মনে হয় যে তোমরা নোটস পত্রের জন্য আমাদের সাথে যোগাযোগ করবে, তোমরা সেটাও করে নিতে পারো। এছাড়া যদি মনে হয় যে কারো নোটস পত্রের সাথে পেইড ব্যাচের ক্লাসেসের তোমাদের প্রয়োজন রয়েছে, তার জন্য কিন্তু জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে তোমরা যোগাযোগ করে নিতে পারো। আমাদের সাথে যোগাযোগ করতে হলে বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। চলো আর কথা না বাড়িয়ে আমি আলোচনার বিষয় শুরু করছি। এর আগের দিনে কিন্তু আমরা ফতেহপুর সিক্রির অবদান দেখেছিলাম, আজকে মধ্যযুগের শিক্ষায় কিন্তু দিল্লির অবদান দেখব, যেটা দিল্লির সালতানাতে, ঠিক আছে, সেখানে বলতে পারো যে তোমরা শিক্ষার উন্নয়ন এবং প্রসারে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা একটা রেখেছিল, যেখানে শুধুমাত্র ধর্মীয় শিক্ষাই নয়, এর সাথে সাথে গণিত, বিজ্ঞান, ঠিক আছে, এই সমস্ত যে বিষয়গুলো রয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু এই যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেগুলো আত্মপ্রকাশ করেছিল, সেগুলোতে কিন্তু এই সব বিষয় নিয়ে চর্চা করা হতো, ঠিক আছে। দিল্লির সুলতানরা শিক্ষা প্রতিষ্ঠান স্থাপনে কিন্তু বিশেষ আগ্রহী ছিল। এটা আমরা আকবর যখন আলোচনা করেছি তখন দেখলাম, আমরা ফতেহপুর সিক্রি যখন আলোচনা করলাম তখন দেখেছি। এখন কিন্তু আবার আমরা সেই ব্যাপারটা জানবো যে সেই সময় কিন্তু সুলতানরা শিক্ষা প্রতিষ্ঠান মানে তৈরি করতে বিশেষ আগ্রহী ছিলেন। এই সময় কিন্তু আমরা দেখেছি যে মাদ্রাসা, মুক্তব, এই যে এইসব যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো কিন্তু এই সময় আত্মপ্রকাশ করেছিল, ঠিক আছে। এবার দেখো উদাহরণ দিয়ে যদি আমাকে বলতে হয় তাহলে ইলতুৎমিশ এবং ফিরোজ শাহ তুগলক শিক্ষার প্রসারে কিন্তু মাদ্রাসা স্থাপন করেছিলেন, ঠিক আছে। এবার এখানে দুটো নাম আছে, বিখ্যাত মাদ্রাসা ই নাসিরিয়া এবং হাউস ই খাস কিন্তু শিক্ষা কেন্দ্র হয়ে ওঠে। এবং এই সমস্ত যে শিক্ষা কেন্দ্রগুলো ছিল সেখানে কিন্তু যে শুধুমাত্র ধর্মীয় শিক্ষা নিয়ে আলোচনা করা হতো এরকম কিন্তু কিছুই ছিল না। এর পাশাপাশি কিন্তু গণিত, বিজ্ঞান, শিল্প বলো, এই সমস্ত বিষয়গুলোর কিন্তু মানে ইকুয়াল গুরুত্ব দেওয়া হতো, ঠিক আছে। এবার এই যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো যে ছিল, এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বলতে পারো যে এক একটা কিন্তু মিলনস্থল ছিল। কিসের মিলনস্থল ছিল? মিলনস্থল ছিল বিভিন্ন জায়গার শিক্ষাবিদরা, বিভিন্ন জায়গার পণ্ডিতরা, দার্শনিকেরা সকলে কিন্তু এখানে আসতেন, এখানে কিন্তু বিদ্যা নিয়ে, শিক্ষা নিয়ে চর্চা করতেন এবং একে অপরের সাথে সেটা বিনিময় করতেন, ঠিক আছে? তো এই যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, সে সময় শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেগুলো আত্মপ্রকাশ করেছিল সেগুলো কিন্তু প্রত্যেকটা এক একটা কিন্তু মিলনস্থল ছিল। আচ্ছা, তো মোট কথা দিল্লির মধ্যযুগীয় শিক্ষায় ধর্মীয় শিক্ষার পাশাপাশি অন্যান্য বিদ্যার প্রসার এবং পৃষ্ঠপোষকতাও কিন্তু বিশেষভাবে লক্ষ্য করা যায়, ঠিক আছে? তাহলে মধ্যযুগীয় শিক্ষা ব্যবস্থা নিয়ে আমরা আলোচনা শুরু করেছিলাম, একদম ফার্স্ট দিনের ভিডিওসগুলো দেখো, ভীষণ ইজি। দেন আমরা আকবর নিয়ে আলোচনা করলাম, তারপরে আমরা ফতেপুর সিক্রি নিয়ে আলোচনা করলাম এবং আজকে আমাদের আলোচনার বিষয় ছিল দিল্লি। এবং এর সাথে সাথে কিন্তু তোমাদের মধ্যযুগীয় শিক্ষা ব্যবস্থা যেটা সেটা শেষ হয়ে যাচ্ছে। পরবর্তী দিনে আমরা নতুন ইউনিট নিয়ে আবার আলোচনা শুরু করব। আশা করছি তোমরা ভিডিওসগুলো প্রতিদিন দেখছো, অল্প কিছু হলেও তোমাদের কিন্তু হেল্পফুল হচ্ছে। চলো দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। আজকের জন্য এই ক্লাস এখানে শেষ করছি। Thank you.